অনেক দিন আগের কথা, ইসলামপুর নামের একটা গ্রামে এক ছোট্ট রাখাল ছেলে বাস করত। রাখাল ছেলের নাম ছিল ফয়সাল। ফয়সাল জমিদারের গরুগুলোর দেখাশোনা করত আর সময় পেলে বাবার রেখে যাওয়া জমিতেও চাষাবাদ করত। ফয়সালের সঙ্গে থাকতো ফয়সালের সৎ মা আর সৎ বোন লিপি। ফয়সাল সৎ ছেলে হওয়ায় ফয়সালের সৎ মা ওকে একদম সহ্য করতে পারত না। বাবার মৃত্যুর পর ফয়সালের ওপর যেন অত্যাচার আরো বেড়ে যায়। ওর সৎ বোন লিপিও ছিল ঠিক তেমন, খালি সুযোগ খুঁজে বেড়াতো ফয়সালের নামে তার মায়ের কাছে বিচার দেওয়ার। এভাবেই দিন যাচ্ছিল, কিন্তু ফয়সাল ছিল অনেক পরিশ্রমী আর ওর সৎমার কথাও ও মেনে চলত। ফয়সাল একদিন জমিদারের বাড়ি থেকে এসে ওর বাবার জমিটা চাষ করছিল।
যে রোদ পড়েছে, এই রোদে চাষাবাদ করা খুবই কঠিন। আচ্ছা ব্যাপার না, রোদ বৃষ্টি ঝড় সবই ওপরওয়ালার ইচ্ছা। আমি বরং একটা কাজ করি, ভালো করে জমিটা চাষাবাদ করি, ভালো ফলন হলে এই বছরটা ভালোই ভালোই চলে যাবে।
যখন এভাবেই ফয়সাল জমি চাষাবাদের জন্য হাতে কোদাল হাতে মাটি খনন করছিল, তখনই ওর কোদাল কিছু একটা শক্ত কিছুতে আটকে যায়।
এ কি, এতদিন ধরে এই জমিতে আমি ধান লাগাচ্ছি, কই কখনো তো কোনো শক্ত কিছু আটকালো না, নাকি এবার একটু বেশি খুঁড়ে ফেলেছি? এই শক্ত জিনিসটা কি তাহলে?
তারপর ফয়সাল আরেকটু খনন করে দেখল নিচে একটা চকচকে কিছু উঠে আসছে। তারপর সেখান থেকে ফয়সাল একটা সোনালি রঙের কলস উঠিয়ে আনলো।
এটা আমি কি দেখছি? এ যে সোনালি রঙের কলস, এটার ভেতরে কি আছে? ও মা, এর মধ্যে দেখি খালি স্বর্ণ মুদ্রা। এ আমার কপাল দেখি খুলে গেল, এত বড় সৌভাগ্য আমার।
লিপি স্কুল থেকে ফিরছিল আর তখনই এই দৃশ্য ওর চোখে পড়ে। ও দেখে ফয়সাল সোনার মতো দেখতে একটা কলস তুলেছে আর তার ভেতরে অনেক অনেক স্বর্ণমোহর। এটা আমি কি দেখছি? এই পোড়ামুখ ফয়সাল দেখি সোনার মোহর ভর্তি কলস পেয়েছে, গুপ্তধন পেয়েছে। মাকে ব্যাপারটা জানাতে হয় তো, এখনই মায়ের কাছে যাই। লিপি দ্রুত ওর মায়ের কাছে গেল। মা, মা, জানো কি কাণ্ড হয়েছে? ওই ফয়সাল ভাই তো একটা গুপ্তধন পেয়েছে বাবার জমিতে। ও যখন চাষের জন্য খোদাই করছিল, ও একটা সোনালি কলস পেয়েছে, যার মধ্যে স্বর্ণ মোহরে ভর্তি। এসব কি বলছিস, সত্যি নাকি? ওই পোড়ামুখোটা গুপ্তধন পেয়েছে? এ তো তাহলে বড় সুখবর। কিন্তু ওর গুপ্তধন আমাদের দেবে তো, নাকি একাই সবটা নেবে? না না, ওর ওপর অনেক বকাঝকা করি, সারাদিন ওকে দিয়ে কাজ করাই, কলুর বলদের মতো খাটাই। এখন যদি মনে করে এই স্বর্ণমোহর নিয়ে ও আমাদের থেকে আলাদা হয়ে যাবে, তখন কি হবে? মা, তুমি ওর সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে দেখো না, ও আমাদের স্বর্ণমোহর কিছু দেয় কিনা। তখনই সেই সোনার কলস ভর্তি স্বর্ণমোহরগুলো নিয়ে ফয়সাল বাড়িতে আসে আর ওর সৎ মাকে ডাকতে শুরু করে।
মা, মা, দেখো আমি কি পেয়েছি। বাবার জমিটাতে এই সোনার কলসে স্বর্ণমোহর পেয়েছি। আমাদের তো ভাগ্যই খুলে গেল। এই সোনালি কলস থেকে স্বর্ণমোহরগুলো নিয়ে বিক্রি করে একটা ব্যবসা দাঁড় করাতে পারবো। আমাদের আর দুঃখ থাকবে না। আমাকেও আর জমিদারের রাখাল হয়ে দিন রাত পরিশ্রম করতে হবে না। আর তোমার ওই কোমর ব্যথা নিয়ে এত কষ্ট পেতে হবে না। তোমারও চিকিৎসা করাবো মা।
এটা শুনে সৎমা আর সৎবোন লিপি যেন একটু স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। সৎমা মনে মনে বলল, যাক বাবা, আমি তো ভয় পাচ্ছিলাম যে এই ছেলে আবার সব স্বর্ণমোহর একাই নিজের কাছে রেখে দেবে কিনা, কিন্তু এই গাধাটা স্বর্ণমোহরগুলো আমাদের সঙ্গে ভাগ করে নেবে বলছে। যাক ভালোই হলো, কিন্তু সুযোগ বুঝে ওর থেকে সব স্বর্ণমোহর আমরা হাতিয়ে নেব, ওকেই স্বর্ণমোহর দেব না, এটাই করতে হবে। এদিকে ফয়সাল সেখান থেকে কিছু স্বর্ণমোহর নিয়ে একটা ব্যবসা শুরু করলো, যেখানে ও স্টিলের হাঁড়ি পাতিল বিক্রি করতে শুরু করলো।
যাক, এখন ভালোই ভালোই এই ব্যবসাটা দাঁড় করাতে পারলে আমাদের আর কোনো কষ্ট থাকবে না। আমি চাইলে এই স্বর্ণমোহরগুলো দিয়ে বাড়ি গাড়ি সব বানিয়ে ফেলতে পারতাম, কিন্তু পরিশ্রম করে কিছু করার মূল্য অনেক বেশি। বেশি লোভ করতে নেই। আমি এই মোহরগুলো না হয় রেখে দেব, যদি কখনো কোনো দরকার পড়ে তখন না হয় এগুলো ব্যবহার করব। কত গরিব দুঃখী অসহায় মানুষ আছে, তাদেরও সাহায্য করতে পারবো।
এই ভেবে ফয়সাল ওর খাটের নিচেই মোহরগুলো গর্ত করে সেই কলসটা রেখে দেয়। এদিকে সৎ মা আর সৎ বোন লিপি নিজেদের মধ্যে কথা বলতে থাকে। মা, দেখেছো এই ফয়সাল ভাই কেমন একটা মূর্খ, এই স্বর্ণমোহরগুলো থেকে অল্প কিছু স্বর্ণমোহর দিয়ে একটা স্টিলের হাঁড়ি পাতিলের দোকান দিয়েছে। এই মাত্র একটা দোকান দিয়ে কি আমরা ধনী হতে পারবো? ওর স্বর্ণমোহরগুলো কলস ভর্তি মাটির নিচে রেখে দিয়েছে। শোনো মা, এই বলদের কাছে এগুলো রাখলে আমরা কখনোই ধনী হতে পারবো না। এর চেয়ে তুমি ওর থেকে সব স্বর্ণমোহর নিয়ে নাও আর ওকে বাড়ি থেকে বের করে দাও। হ্যাঁ রে, আমিও তাই ভাবছিলাম, কিন্তু ভালো করে সুযোগ বুঝে ওকে বোকা বানিয়ে স্বর্ণমোহরগুলো নিতে হবে। একবারে নিতে গেলে গ্রামের মোড়ল মশাইয়ের কাছে আমাদের নামে বিচার দিতে পারে। এক কাজ করবি তুই, বরং ও যখন বাসায় থাকবে না অল্প অল্প করে স্বর্ণমোহর নিয়ে নিয়ে সেখান থেকে সরিয়ে ফেলবি, তাহলে ও আর টের পাবে না। ঠিক আছে মা, তাই করব। লিপি অনেক লোভী ছিল আর অল্প সময়ের মধ্যেই ধনী হতে চাইতো। লিপি একদিন স্কুল শেষ করে বাড়ি ফিরছিল, তখনই ও দেখে গাছের নিচে এক সন্ন্যাসী মা বসে আছেন। কে তুমি বাছা, কোথায় যাচ্ছ?
এদিকে একটু আসো তো। আমি লিপি, আমি আপনার সঙ্গে কোনো কথা বলতে চাই না, আমার মেলা কাজ পড়ে আছে, আমি এখন বাড়িতে যাচ্ছি। আমি শুনেছি তোমার ভাই নাকি কি স্বর্ণ মুদ্রা গুপ্তধন পেয়েছে, তা তুমি কি জানো? আমি অনেক জাদু ক্ষমতার অধিকারী, আমাকে যদি তুমি একটা স্বর্ণমোহর দাও, আমি তার বিনিময়ে তোমাকে দুইটা স্বর্ণমোহর বানিয়ে দিতে পারি। কি বলছেন আপনি? সত্যি বলছেন? হ্যাঁ, বিশ্বাস না হলে দিয়েই দেখো। তারপর লিপি ওর স্কুল ব্যাগের মধ্য থেকে দুইটা স্বর্ণমোহর বের করে সন্ন্যাসীকে দেয়, আর সন্ন্যাসীও তার থলে থেকে ওই দুইটা স্বর্ণমুদ্রা নিয়ে চারটা স্বর্ণমুদ্রা বের করে দেয়। এরপর সেই চারটা স্বর্ণমুদ্রাকে আবারও ব্যাগে ঢুকিয়ে আটটা স্বর্ণমুদ্রা বের করে দেয়। এটা দেখে তো লিপি অবাক হয়ে যায়। এটা আমি কি দেখছি? এই সন্ন্যাসী মায়ের দেখি সত্যি অনেক জাদু ক্ষমতা আছে। তাহলে ওই ফয়সাল ভাইয়ের যে এক কলস স্বর্ণমুদ্রা আছে, সেগুলোই সন্ন্যাসী মাকে দিয়ে দিলে উনি আমাকে দুই কলস স্বর্ণমুদ্রা বানিয়ে দেবেন। তখন তো আমাদের আরো অভাব থাকবে না, আমরা তো ধনীদের চেয়েও ধনী হয়ে যাব। কি ভাবছো মেয়ে? তোমার কাছে যদি আরো স্বর্ণমুদ্রা থাকে আমার কাছে নিয়ে আসতে পারো। হ্যাঁ অবশ্যই আছে, আপনি অপেক্ষা করুন, আমি নিয়ে আসছি। লিপি দ্রুত বাড়িতে চলে যায়। এদিকে সন্ন্যাসী মহিলা মনে মনে ভাবতে থাকে, আচ্ছা বোকা বানাতে পেরেছি মেয়েটাকে। আমি তো খবর পেয়েছি এই মেয়েদের বাড়িতে এক কলস স্বর্ণ মুদ্রা আছে, তাই তো ব্যাগের মধ্যে আগে থেকেই স্বর্ণ মুদ্রা রেখে দিয়েছিলাম যেন মেয়েটাকে বোকা বানাতে পারি। এবার যদি ও একবার স্বর্ণ মুদ্রা ভর্তি কলসটা নিয়ে আসে, আমি সেটা নিয়ে পগার পার হব। কিছুক্ষণের মধ্যেই লিপি স্বর্ণমুদ্রা ভর্তি কলসটা নিয়ে হাজির হলো। এই নিন সন্ন্যাসী মা, এবার এটাকে দুইটা বানিয়ে দিন। আরে এটাকে দুইটা বানাতে তো অনেক সময় লাগবে, এক কলস স্বর্ণমোহর বলে কথা। তা শোনো, তুমি আমার কাছে এটা রেখে যাও, কাল সকালে নিও। ততক্ষণে আমি জাদুবিদ্যা প্রয়োগ করে এটাকে দুই কলস বানিয়ে রাখবো। আচ্ছা ঠিক আছে সন্ন্যাসী মা, আমি আসি। এদিকে রাতের বেলা ফয়সাল মাটি খুঁড়ে সেই কলসটাকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও পায় না।
মা, ও মা, লিপি কি আমার স্বর্ণমুদ্রার কলসটা নিয়েছে নাকি? কোথাও তো খুঁজে পাচ্ছি না।
আসলে ভাই, আমাকে বকিস না, আমি ওই স্বর্ণমোহরগুলো এক সন্ন্যাসী মাকে দিয়েছি। উনি আমাকে ওই স্বর্ণমোহরের কলসটা দুইটা বানিয়ে দেবেন, তখন তুই একটা রেখে দিস আর আমি আর মা একটা রেখে দেব।
কি বলছিস এসব? কোন সন্ন্যাসী মাকে দিয়েছিস? হায় হায় হায়, সব স্বর্ণমোহর এবার আমার কাছ থেকে গচ্চা গেল, এগুলো আর পাওয়ার কোনো উপায় নেই।
পরদিন সকালে সৎমা, সৎ বোন লিপি আর ফয়সাল সেই সন্ন্যাসী মায়ের সন্ধানে গেল, কিন্তু কোথায় সন্ন্যাসী মা, সেখানে কাউকেই খুঁজে পেল না।
আমি আগেই ভেবেছিলাম এটা নিশ্চয়ই কেউ তোকে বোকা বানিয়েছে। হায় হায় রে, এক কলস স্বর্ণ মুদ্রা সব আমার এভাবে জলে ভেসে গেল।
সৎমাও তার বোকামির জন্য আফসোস করতে লাগলো। এই ছিল কপালে, এই আমার বোকা মূর্খ মেয়ে লিপির জন্য স্বর্ণমোহর পেয়েও গুপ্তধন পেয়েও আমরা হারালাম।
আচ্ছা, মন খারাপ করার দরকার নেই। আমি তো স্টিলের হাঁড়ি পাতিলের ব্যবসা শুরু করেছি, সেটার আয় দিয়েই আমাদের সংসার ভালোই ভালোই চলে যাবে।
সেই ঘটনার পর থেকে সৎমা আর সৎ বোনের মনও পরিবর্তন হলো। ওরা আর কখনো ফয়সালের সঙ্গে খারাপ আচরণ করলো না। সবাই মিলেমিশে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। ধন্যবাদ।